নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সকল সুবিধাভোগী মহিলাদের জন্য দারুণ সুখবর। মার্চ মাসের টাকা দেওয়া নিয়ে নতুন আপডেট দিল রাজ্য সরকার। বন্ধুরা, মার্চ মাস শেষ হতে চলল, এখনও মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আসেনি। টাকা দেওয়ার যে নির্দিষ্ট সময় তা পেরিয়ে গেছে। শুধু এই মার্চ মাস নয় বন্ধুরা, বিগত ফেব্রুয়ারি মাসেও অনেক মহিলা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। তাই মার্চ মাস শেষ হতে চলায় অনেকেই হয়তো ভাবছেন এই মার্চ মাসেও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়া যাবে না। তবে বন্ধুরা, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। বন্ধুরা, আজ থেকে আবারও মার্চ মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করলো রাজ্য সরকার। এরই সাথে বন্ধুরা, এই মার্চ মাসে অনেক মহিলাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দিচ্ছে রাজ্য সরকার। তো বন্ধুরা, মার্চ মাসে যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা আসবে, কাদের কাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেওয়া হচ্ছে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডারে মার্চ মাসে আজ আবার টাকা দিল নবান্ন, অনেকে পেল বাড়তি টাকা। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে মার্চ মাসে যারা টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা দেওয়া হবে, কাদের কাদের অ্যাকাউন্টে আজ অতিরিক্ত টাকা দেওয়া হলো, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগীদের জন্য বড় খুশির খবর, আবার মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু। বর্তমানে বন্ধুরা, বাংলার মহিলাদের কাছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প একটি আয়ের উৎস। এখান থেকে প্রতি মাসে তারা সরকারি সহযোগিতা পায়। তাই প্রত্যেকটি মহিলা এই প্রকল্পের টাকা হাতে পাওয়ার জন্য অপেক্ষা করে থাকে। ইতিমধ্যে মার্চ মাসে বেশিরভাগ মহিলাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়েছেন। তবে এখনও অনেক মহিলা টাকা পেতে বাকি রয়েছে। তাই সাধারণ মহিলাদের মুখে হাসি ফুটিয়ে আবারও শুরু হচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া। মার্চ মাসে যারা টাকা পেতে বাকি রয়েছে তারা কবে টাকা পাবে, কি কারণে টাকা দিতে দেরি হচ্ছে, বিস্তারিত জানানো হলো। দেখুন বন্ধুরা, রাজ্যের মহিলাদের অ্যাকাউন্টে আজ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মার্চ মাসের টাকা দিয়েছে রাজ্য সরকার, সঙ্গে দেওয়া হচ্ছে বাড়তি টাকা। বন্ধুরা, আজ রাজ্য সরকারের তরফে ষোলো লক্ষের বেশি মহিলার ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো হয়েছে। তাই বন্ধুরা, কিছু মহিলা ব্যাংক অ্যাকাউন্টে আজ টাকা পেয়ে গেছেন। নবান্ন সূত্রে জানা গিয়েছে বন্ধুরা, বিগত কিছু দুয়ারে সরকার ক্যাম্পে অনেক মহিলা নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছে। নতুন যারা আবেদন করেছিলেন তাদেরও টাকা দেওয়া হচ্ছে মার্চ মাসে।
নতুন পুরাতন আবেদনকারীদের একসাথে টাকা দেওয়ার কারণে সবার অ্যাকাউন্টে একটু দেরি করে টাকা আসছে মার্চ মাসে। তবে বন্ধুরা, নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, মার্চ মাসে যারা টাকা পেতে বাকি রয়েছে আগামী বাইশ তারিখের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাবেন। অর্থাৎ বন্ধুরা, বিগত কিছু দুয়ারে সরকার ক্যাম্পে অনেক মহিলা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছে। নতুন যারা আবেদন করেছেন তাদেরও টাকা দেওয়া হচ্ছে এই মার্চ মাসে। তাই বন্ধুরা, নতুন পুরাতন একসাথে টাকা দেওয়ার কারণে এই মার্চ মাসে দেরি করে মহিলাদের অ্যাকাউন্টে টাকা আসছে। তবে বন্ধুরা, আপনারা যারা এখনও মার্চ মাসের টাকা পাননি, আপনাদের চিন্তা কোনো কারণ নেই, আগামী বাইশ তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এসে যাবে। এরপর দেখুন বন্ধুরা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, এবার থেকে যে সমস্ত বিধবা মহিলারা এক হাজার টাকা করে বিধবা ভাতা পান তারাও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন। অর্থাৎ তারা বিধবা ভাতার সাথে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন। তো যে সমস্ত বিধবা মহিলারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন তাদের আবেদনপত্রগুলি মঞ্জুর করা হয়েছে। মার্চ মাসে তারা বেশি টাকা পাবেন অ্যাকাউন্টে। এক্ষেত্রে সাধারণ ঘরের মহিলারা পাবে এক হাজার পাঁচশো টাকা ও তপশিলি জাতি উপজাতি ঘরের মহিলারা পাবে দু হাজার টাকা। অর্থাৎ বন্ধুরা, বিগত দুয়ারে সরকার ক্যাম্পে যে সমস্ত বিধবা মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছিলেন তাদের আবেদনপত্রগুলি মঞ্জুর হয়ে গেছে। এই মার্চ মাসে তারা অতিরিক্ত টাকা অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।